হয়? শুধু প্রতিবেশী? আপনার সাথে অমুকের সম্পর্ক শুধু প্রতিবেশী নয়, আমরা প্রত্যেকে সেই চ্যাটার্জি ফ্যামিলির মেম্বার। কে চ্যাটার্জি ফ্যামিলি বলতে কাকে বোঝায়? ঠাকুরের পুরো নাম কি? গদাধর চট্টোপাধ্যায়। আমাদের প্রত্যেকের সারনেম যাই আলাদা আলাদা হোক না কেন, আমরা প্রত্যেকে চ্যাটার্জি ফ্যামিলির অন্তর্ভুক্ত। এটা মনে প্রাণে বিশ্বাস করেন কি? জোরে বলছেন না, এটা মনে প্রাণে বিশ্বাসটা করুন। যদি মনে প্রাণে বিশ্বাস করেন তাহলে হবে বসুদেব কুটুম্বকম। মা বললেন, এই জগৎ বাবা পর নয়, জগৎকে আপনার করে নিতে শেখো। এই জগৎকে কি করে আপনার করে নিতে হয় সেটি যদি এই বোধে বোধটা হয় তখনই হবে। না হলে রামের জ্বর হলে রামের মায়ের যে মনের কষ্ট, স্বামীর জ্বর হলে রামের মায়ের সেই কষ্ট হবে কি? হবে না, স্বভাবতই হবে না। কিন্তু যদি হয় তাহলে বুঝতে হবে যে না, আমি জগৎকে আপনার করে নিতে শিখেছি, আপনার করে নিতে পেরেছি, তবে তো মায়ের কাছে আসা সার্থক হবে। আর না হলে কেবলমাত্র পৃথক পৃথক পৃথক, যে না ও আমার ছেলে নয়, ছেলের মতো, এই ভাবনা যতক্ষণ রয়েছে ততক্ষণ বসুদেব কুটুম্বকম হবে না, জগৎকে আপনার করে নেওয়া হবে না, ততক্ষণ চ্যাটার্জি ফ্যামিলির মেম্বার আপনি হতে পারবেন না। আমরা বলি না যে আশ্রমে মেম্বারশিপ নেওয়া হয়, তা মেম্বারশিপ নিতে গেলে কিছু কোয়ালিটির প্রয়োজন আছে, কিছু রুলস রেগুলেশনের প্রয়োজন আছে, যে এই এই নিয়মগুলো পালন করলে তুমি এই আশ্রমের মেম্বার হতে পারবে, ঠিক কি না? একটা নিয়ম যদি না থাকে তাহলে সেই অর্গানাইজেশন মেম্বার হওয়া যায়? হওয়া যায় না। ঠিক সেরকম ঠাকুরের ফ্যামিলির মেম্বার হতে গেলেও কিছু নিয়ম আছে, কিছু নির্দিষ্ট পন্থা আছে, যেইগুলো যেগুলো মেনে চললে আমরা ঠাকুরের ফ্যামিলির মেম্বার হয়ে যাব। তিনি আমাদের দূরে সরিয়ে রাখবেন না। কন্ডিশন কি? ঠাকুর বলছেন, তুমি যদি এক পা এগিয়ে এসো, আমি 10 পা এগিয়ে যাব। কিন্তু আমাদের বড় ভয় হয়, আমরা এত অলসতায় ডুবে আছি, আমাদের মনে হয় ঠিক আছে বসে আছি, থাকি, ঠাকুর আসুক, এনে আমাদের হাত ধরে তুলবেন, ব্যাস তাহলেই হয়েছে। ঠাকুর যে বললেন ওরে তুই এক পা এগো, আমি তখন 10 পা এগিয়ে যাচ্ছি, ওই এক পা এগোতেই আমাদের ভয়। এক পা এগোনোটা কি না তার সাধন রাজ্যে প্রবেশ করা। সাধন রাজ্যটা কি? শ্রীরামকৃষ্ণদেব পরিষ্কার বলছেন, কথামৃতের পাতায় পাতায় রয়েছে, মনুষ্য জীবনের উদ্দেশ্য একমাত্র ভগবান লাভ, অন্য আর কিচ্ছু হতে পারে না, বাদ বাকি সব বিধেয় হতে পারে, উদ্দেশ্য একমাত্র ভগবান লাভ। আমাদের যেন তেন প্রকারেণ ভগবান লাভ করতেই হবে। এখন এই যে আমরা ভগবান লাভ করব, সেটি কিভাবে করব, তার জন্য আমাদের নানা রকম পথের কথা বলা আছে। যেমন আপনারা এখান থেকে হাওড়া যাবেন, হাওড়া যাওয়াটা উদ্দেশ্য। এবার কেউ বলল আমি বাসে করে যাব, কেউ বলল না আমি ট্রেনে করে যাব, কেউ বলল যে না আমি প্রাইভেট কার ভাড়া করব, সহজে আরেকটু তাড়াতাড়ি পৌঁছাবো। বিভিন্নজন বিভিন্ন পথ দিয়ে যেতে পারে, কিন্তু গন্তব্যটা হাওড়া স্টেশন। ঠিক ভগবানের রাজত্বে উদ্দেশ্যটা ভগবান লাভ, ভগবানকেই আমরা প্রাপ্ত হব, সকলে ওই দিকেই যাব, কিন্তু পথগুলো নানা রকম নানা রকম রয়েছে। কিভাবে রয়েছে? শাস্ত্রে এইটিকে বলা হচ্ছে অধিকারী ভেদ। শ্রীরামকৃষ্ণদেব বলছেন 5 বছরের ছেলেকে রমণ সুখের আনন্দ বোঝানো যায় না। ঠিক সেরকম যে উচ্চাধিকারী এগিয়ে রয়েছে ভগবানের রাজত্বে যাওয়ার জন্য, আর যে অনেকটা পিছিয়ে রয়েছে তাকে যদি বলা হয় ওহে তুমি এখন চোখ বুজে অনেকক্ষণ ধরে 1 ঘন্টা ধ্যান করো, পারবেই না। অধিকারী ভেদে আমাদের পথ আলাদা আলাদা, বুঝে যাচ্ছে? তাহলে অধিকারীটা কি করে বুঝবো?
শ্রীরামকৃষ্ণদেব কথামৃতে পরিষ্কার সব বলে দিয়েছেন। সেজন্য কথামৃতটা রোজ পড়তে হবে। যদি না পড়তে পারি তাহলে শুনতে হবে। এইরকম গ্রাম্য পরিবেশে আমি তো সেই একবার মর্নিং ওয়াক করতে করতে ঢুকেছিলাম, তো দেখে তখনই মনে হয়েছিল যে এত কাছে থাকি, লোকে দূর দূরে আমাকে নিয়ে যায় জানেন ঠাকুরের কথা বলাতে। কিছুদিন আগে বাংলাদেশে গেছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই ডানকুনির সারাউন্ডিংসে যে সমস্ত সংস্থাগুলি আছে তারা খুব একটা আমায় ডাকে টাকে না। তো দেখলাম যে শঙ্করবাবু খুঁজে খুঁজে গেলেন, তিনি আহ্বান জানালেন, আমি অত্যন্ত খুশি হলাম, বাকি আশ্রমেরও ডাকে না। এইটা আমার বেশ ভালো লাগলো যে এই এত সুন্দর একটা পরিবেশ, এটাকে পেয়ে যদি আপনারা এলাকাবাসীরা কাজে না লাগান তাহলে কি অবস্থা জানেন না? একবার বৈকুণ্ঠে ভগবান খেতে বসবেন। বৈকুণ্ঠে কোন ভগবান থাকে? নারায়ণ। তা বৈকুণ্ঠে ভগবান নারায়ণ থাকেন। তা সেই নারায়ণ একবার খেতে বসবেন। তা খেতে বসবার সময় মা লক্ষ্মী দেবী তাকে খেতে দিয়েছেন সুন্দর করে সাজিয়ে। এবার ভগবান একটু সেবা নেবেন। এমত অবস্থায় মায়েদের মন তো খুব মানে নরম আর কি। তা ভগবানেরই এক ভক্ত ওই দ্বীপ্রহরে দুপুরবেলা গ্রামের পথ দিয়ে পুজো করে ভগবানের যে শিলা, শালগ্রাম শিলা, সেই শিলা নিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছে। লক্ষ্মী দেবীর খুব একেবারে কষ্ট হয়েছে সেটি দেখে। যেই মুহূর্তে কষ্ট হয়েছে তখন লক্ষ্মী দেবী নারায়ণকে বলছেন, প্রভু এই যে তোমার এত দরিদ্র ভক্ত, তার তুমি একটু দারিদ্রতাটাকে ঘুচিয়ে দিতে পারো নাকি? তখন প্রভু বলছেন, হ্যাঁ পারি। তাহলে তুমি দাও না কেন? বলছে, আমি যদি ওর দারিদ্রতা ঘুচিয়েও দিই, ও চাইছেন ওর দারিদ্রতা ঘুচবে, ওর নিজের কর্মদোষেও তোর দারিদ্রতায় ভুগছে। আমাদের প্রত্যেকে যে যা দুঃখ ভোগ করছি না, আমাদের নিজেদের কর্মদোষে, এটা জেনে রাখবেন। তখন মা লক্ষ্মী দেবী বিশ্বাস করতে চাইলেন না। মা বললেন যে এবার হয় নাকি, স্বয়ং ভগবান তুমি, তুমি তার দারিদ্র দূর করতে চাইছো, আর ওর দারিদ্র দূর হবে না? বলছে হবে না। আচ্ছা তুমি তাহলে দেখো। তা ওই ব্রাহ্মণ তিনি যে পথ দিয়ে পুজো করে ফিরছিলেন, সেই পথের এক থলি মোহর, স্বর্ণ মোহর তিনি বটুয়ার ব্যাগে করে ফেলে দিলেন।
সেই ব্রাহ্মণ রাস্তায় আস্তে আস্তে তার কি যে খেয়াল হলো, তার মনে হলো এই ভর দুপুরবেলা রোদ, একেবারে প্রখর রৌদ্র, রাস্তার দিকে তাকানো যাচ্ছে না, চোখটা আপনা হতেই বন্ধ হয়ে আসছে। তা একটু দেখি যাদের চোখে দেখতে পায় না, অন্ধ ব্যক্তি, তারা রাস্তা দিয়ে কেমন করে হাঁটে বলে তখন চোখটাকে বন্ধ করে এরকম হাতটা দিয়ে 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 হাঁটতে শুরু করলো। বেশ কিছুটা পথ এগিয়ে গেল, যে পথে স্বয়ং ভগবান স্বর্ণমোহর ফেলে দিলেন সেটাকে উপেক্ষা করে চোখ বন্ধ করে পার হয়ে চলে গেল, দেখতেই পেল না। লক্ষ্মী দেবীকে তখন ভগবান বলছেন, দেখেছ, আমি যদিও বা চাই তার দারিদ্রতা দূর করতে, ও চায় না ওর দারিদ্রতা দূর করতে। আমাদের অবস্থা ঠিক সেই রূপ। ভগবান আমাদের প্রতি মুহূর্তে সুযোগ দিচ্ছে যে আমাদের সুখে শান্তিতে ভগবানের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি রাস্তা করে দিচ্ছেন, কিন্তু আমরা চাইছি না। কে কার সাধ্যে যে আমাদেরকে তড়ায়? আমাদের নিজেদেরকে চাইতে হবে। মা বললেন, এই যে মায়ের সুন্দর করে সব বাণী টানি লেখা রয়েছে, মায়ের কথা অখণ্ড একটি গ্রন্থ আছে, উদ্বোধন থেকে প্রকাশিত, বহু প্রাচীন গ্রন্থ, কিনে পড়বেন। সেখানে মা বলছেন, গুরু কৃষ্ণ বৈষ্ণবের তিনের দয়া হলো, একের দয়া বিনে জীব ছাড়ে খাড়ে গেল। গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনের দয়া হলো, স্বয়ং গুরু কৃপা হলো, কৃষ্ণ অর্থাৎ স্বয়ং ভগবানের কৃপা হলো, আর বৈষ্ণব অর্থাৎ সাধুর কৃপা হলো। সবাই আপনাকে কৃপা করলো, কিন্তু কৃপা করলেই তো হবে না। মা বলছেন কৃপা তো করি বাবা, কিন্তু কৃপা যে ফিরে আসে। গুরু কৃষ্ণ বৈষ্ণবের তিনের দয়া হলো, একের দয়া বিনে জীব ছাড়ে খাড়ে গেল। একের দয়া মানে কি? নিজের দয়া, নিজের আত্মকৃপা। আমি কিছু করব না, আমার দ্বারা কিছু করা হলো না। আমি খুব ভালো টিচারের কাছে পড়ি, সেই টিচার আমাকে পরীক্ষার জন্য সমস্ত প্রিপারেশনের জন্য সমস্ত ভালো ভালো নোটস আমাকে দিয়ে দিল। আমি সুন্দর করে একেবারে জেরক্স টেরক্স করে একেবারে লিখে টিখে খাতা বন্দি করে আলমারিতে পুড়ে রেখে দিলাম। পড়া হলো না, তাহলে কি আমি পরীক্ষায় পারবো? পাশ করতে পারবো না। তাহলে আমাকে সেটা পড়তে হবে, আমাকেই পরীক্ষার হলে গিয়ে লিখতে হবে, তাহলে আমি একটা ভালো রেজাল্ট করতে পারবো। ঠিক সেরকম এই গুরু কৃষ্ণ বৈষ্ণব আপনাদের ওপর কৃপা রয়েছে, কিন্তু আত্মকৃপা যদি না হয়, যদি একবারও যদি না মনে হয় যে আমার কিছু করণীয় রয়েছে, আমাকে করতে হবে, ততক্ষণ পর্যন্ত কারুর সাধ্যি নেই, কারুর সাধ্যি নেই যে আপনাকে এই ভগবান লাভ করিয়ে দেবে। গুরু কি করতে পারে?